সবাইকে শুভ সকাল। এখন সকাল 6:30 বাজে। তো আমরা খুব সকালে উঠছি। তো ওখানে তো ঘন কুয়াশা, আমাদের গ্রামে ঘরে কুয়াশা পড়ে প্রচুর এখনো। অন্যান্য জায়গায় মানে শহরে এরকম কুয়াশা নাই, কিন্তু আমাদের গ্রামে কুয়াশা ঠিকই আছে এখনো। তো এই যে দেখেন কিরম কুয়াশা। তো আজকে আমি সরিষা তোলা যাবো। সরিষা তুলে নিয়ে তো শুরু হয়ে গেছে কাজ কাম। এখানে সরিষা তোলার সিজন। সরিষা তোলার পরে জমিতে জল দিব, তারপরে ধান লাগামো। এখন পুরা দমে কাজ আমাদের গ্রামে। তো কিছুক্ষণ পরে আর কি আমি সরিষা তুলবার যাবো। তো পূজার মা যে গরুর গাই বানাইলো, দুধ বানিয়ে রাখলো। তো আজ আমাদের লাউয়ের মাচায় যে লাউ গাছ হয়েছে, তার ইয়ে মানে এর আগের মানে লাউ কচি আইছে ঠিকই কুড়িগুলা, কিন্তু বড় হয় নাই। তো এখন তাপমাত্রা আর কি মোটামুটি নিয়ন্ত্রণে আইছে আর কি, বড় হইতাছে কিছু কিছু করে। এই যে কিছু কিছু করে বড় হইতেছে। এই যে লাউ এখন বড় হইতাছে, অনেক লাউয়ের কড়ি করা, আমরা কই করা কই, দেখলে বড় হইতেছে এখন। এর আগে কোনো বড় হয় নাই। এবার আমরা লাউ খেতে পারলাম না গাছ থেকে। এর আগে খালি পয়সা গেছে, মানে একটাও টিকে নাই। এখন এই যে মোটামুটি আর কি টিকতেছে। আর এই যে এগুলা হলো আগের ইয়ের তা, যে পয়সা গেছে এগুলা ধরে নাই, এগুলা আগের তা। তো এখন আর কি যে এর আগে আমি একটা ছত্রাকনাশক দিছি। ছত্রাকনাশক দিলে কি হয়, মানে পচন রোধ হয়। তো এর আগে আমি পচন রোধের কোনো ওষুধ দেই নাই। তো আমি 8-10 দিন আগে পচন রোধের ওষুধ আমি দিয়ে গেছিলাম, যার কারণে যেগুলো টিকতেছে কিছু কিছু। এই যে একটু ভালোই বড় হয়েছে, এটাও বড় হয়েছে ভালোই। চতুর্মুখী কুয়াশা, এরকম কুয়াশা পড়ছে, মানে একেবারে দেখা যাবে না, এরকম কুয়াশা পড়ছে বাইরে।
অনেক পড়বো, এই অনেক যে হইসা তোলা লাগছে, অনেক কুয়াশা পড়বো।
মানে এখন শীতের যাওয়ার পথে তো, এজন্য একটা ধাক্কা দিব।
ধাক্কা দিব।
জামুইগা যখন একটু ধাক্কা দিতে যাই, মানে লেগে আর কি এই কুয়াশায় শীত পড়ে। এখন শীত তো হাতে পায়ে ধরে বেশি।
তো ওই যে ভাত বসাই দিছে, তো ভাতের সাথে আর কি সিম দেওয়া হয়েছে।
হ্যাঁ, সিম সিদ্ধ।
সিম সিদ্ধ।
আর একটু বড় আইবে না পোলা পানির নিকে।
তো আমরা আর কি সরিষা খেতে যাইতেছি, তো খাবার হয়তো চকে নিয়ে যাইবো মা, মা নিয়ে যাবো না চকে।
নাইলে মা নিয়ে যাইব, পূজাতে স্কুলে যাইব।
পূজা স্কুল যাই গিয়া, মানে স্কুল যাবে তাকে কি না করেন যাবো,
মা নিয়ে যাইব মানে
ঘর তালাতে যাইব, নিয়ে যাইব, মা যাইব নিয়ে। মানে পুরানো স্কুলে কামাই দেয়, তার কাজে করা যাবে না।
না আমি ওরা বন্ধ দিব কি
তাই শুক্রবার শনিবার বন্ধ থাকে, আজকাল মঙ্গলবার। মা আবার যে মূল্য উঠাই নিল, মূল্যাও নাই, মূল্য বর্তে গেছে গা, সিজন তো শেষের দিকে।
হ্যাঁ
এই যে আমার খাতের না, এই কুসুমের দিকে মনে যাবে খারাপ উঠি এদিকে নাইলে কোনটা জানি আর সব।
মূলাটা কি, ওটা কি হইব মূলা দে
কি যায় কি মূলা কিনে
তুমি নাই কি নাই বলছো যে তেলতলা মূলা যে কিনা খসখসা মূলা বড় বড় হয়ে কিনে গেছে বসার বলছিল।
বুঝছি, এটা কপি মূলা কয়।
আর এইবার তো এই খালি তেলতলাটা বলছো এক দণ্ডে ফুইলে বাঁচতে গেল।
ওটা তাড়াতাড়ি আহে, তার নিয়ে বলছিলাম।
এ জাত ভালো আনো নে
এই কথা মনে খুব শীত ধরছে, খুব শীত করতেছে। হ্যাঁ,
আমরা খেতে লই আইবি তো দেখো।
আগুন আমার হাতে আহে, তারপরে আবার নিবে দিবু।
ওখানে নেই ধরবো ওখানে লোক কি অররে।
এদিকে সেরক কোন সিরবা পাতা, ওই সাইডে কোনো সিরবা যে শুনে নাই দর্শক ছিল না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা খেয়ে শখ মিলে লাভি বছর গাছের। ওই যে ডুগার পাতাগুলো যেগুলো ছিল ওইগুলো তার কামনা ডুগাই।
সব একটু
তোমার তোমার দাদি জানে যে
পাতাটা কি করবো?
একটু সিদ্ধ দেই, দুইটা পাতা সিদ্ধ সিদ্ধ খেয়ে মন হয়েছে।
পাতা সিদ্ধ আর ধনিয়া পাতা বাড়া
ও সিদ্ধ তো খেয়ে বাসা হলে এমনি খাবার
ভাতের সাথে দিয়ে দিল পাতা সিদ্ধ। একা সিদ্ধ হইব, উল্টান না না, ঢাকনাতে দেও তো, ঢাকনাতে দিলে।
এই কুয়াশা, আমি এখন যাইতেছি, চকে যাবেনছি। আরে ধোয়া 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 অবস্থা। বন্ধুরা, এই যে সরিষা পাইকাইছে, মোটামুটি সব জমিতে সরিষা পাকছে, এই যে সব পাকছে। এটা হলো অন্য জাত, এটা হলো ধুপড়ি সরিষা কয়। এই ধুপড়ি সরিষা যে পড়ে গেছে। এবার সরিষা ভালোই হয়েছে, খারাপ না। এই যে নদী। তো এই যে আমার করলার ক্ষেত মোটামুটি ভালোই বড় হয়েছে, করলা গাছও ছড়াইছে। তো আজকে আর কি আমি একটা ভিটামিন দিয়ে দিব। ভিটামিন দিলে গাছগুলো একটু ফুল ফল ধরবো তাড়াতাড়ি বেশি করে। তো এই যে আমাদের জমি, তো গতকাল কিছু উঠিয়ে রাখছি, সুরক্ষণ করে রাখছি। এই সাইডটা উঠিয়ে কোনা, এই কোনার মধ্যে উঠে আর সুরক্ষণ করে রাখছি। এই পুরা পাকছে সরিষা, আশেপাশের জমিগুলো সব উঠে ফেলাইছে সরিষা। এই যে পাশের জমির সরিষা উঠাইছে। ওটাই এই সিজনের প্রথম সরিষা উঠানো।
আমি আইছিলাম, একটু উঠে থুয়ে গেছি। এই যে একা একা তো কামে জোর থাকে না, দুইজন হইলে এক দণ্ড হয়, দুই তিনজন হইলে। তা ভালোই উঠাইছিলাম। আর সবারই মোটামুটি দিক দিয়ে উঠান শুরু করে দিছি। আর ওই যে উঠি বেনছি মামা।
এবছর সর্ষেটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর ফলন হয়েছে। তো আমরা উঠিয়ে নিই, তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। ওই যে আরো আছে অনেকে উঠিয়ে নিছি। ওই যে এখন চারপাশে খালি শস্য উঠানি কাজ, তারপরে একদম খালি মাড়াই করব, তারপরে খালি জল দিব, মানে কাজ খালি হাতে পাই। যাই হোক, আমরা উঠিয়ে নিই শস্য। আর সূর্যি মামা দেখেন কত উপরে উঠে গেছে, তারপরে কুয়াশা কাটে না। 8টা মনে হয় বাজে গেছে, মনে হয় দেখে তো মনে হয় না 8টা বাজে। আর এই কুয়াশায় হে হে ঠান্ডা নাই গেছে। আর এই যে আমার পাখি হয়ে পড়ছে, ওই যে আমরা উঠামু, আমাকে যে দু একটা পোকা উঠবো, ওই যে ওরা খেয়ে ফেলাইব। ওই যে যাস খেয়ে থাক, আবার এই নিয়ে বলবো। ওই যে সবারই একটা না একটা গুণ আছে, সব জিনিসেরই গুণাগুণ আছে। যাই হোক, আমরা উঠিয়ে নিই। তো বন্ধুরা, আমাদের এক পালা দেওয়া হইলো, আর কিছু একটু বাকি আছে, শেষে এক পালা দেওয়ার। আর এদিকে মা আর কথা হয়ে পড়ছে, আর ওই যে খাওয়ার নিয়ে আইছি। তুমি খাইছ?
এতটুকু উঠানি শেষ।
এ এক পালা দেওয়া হইলো ভাই।
এই দুই পালা।
তো এক পালাই। বোন স্কুলে গেছে?
হ্যাঁ,
খেয়ে টেয়ে গেছে?
দে হাতুড়ি।
কে?
ঘূর্ণি ঝড় বার হয়ে গেছে। জল আনছি। খাইবো কইয়ে। উঠান হইছে। এ ধাক্কা দিয়ে ফেলাইছে।
কে?
ধাক্কা লাগছে, পড়ে গেছে জলে।
জল খাইছে, জল দিছে, ফালে পড়ে গেছে।
ও তো তাই বসে থাকবো, থাকবো, পরে খালি জড়ি উঠাইবো।
হাতুড়ি বা। গেমরে বইয়া থাকবো, তাও মেরে খাই না সময় পায় না। দা, এই দা, খাওয়ান।
ও, সমস্যা।
তুমি এন থেকে যাই স্কুলে যাইও।
কইয়া দিও।
এবার যথেষ্ট হয়েছে, 2 বছরের চেয়ে এবার বেশি বেশি হয়েছে, এবার উঠাইতে ভালো না মানছে। সেই গুণে কি এটা খালি সেই হয়েছে।
আমি খালি
গুনাই কি মনে হচ্ছে খেতে তো যথেষ্ট সুন্দর হয়েছে। জাগা জাগা স্কুলে যাবি গা, জাগা। যায় না একটু জিরিয়া তার খালি স্কুলে যাই গা। ওইটা নিয়ে যান তাহলে গামছা, এটা চাদর দিছে দাও, নিয়ে জাগা, হ হ যা। তো খাবার দিয়ে গেল, তো আমরা পরে খাই, ওইটুকু উঠিয়ে আর একটু উঠিয়ে তারপরে খাওয়া দাওয়া করি। তো এখানে খাওয়ার সময় আছে, সবাই যার যার খাওয়া দাওয়ার জন্য তৈরি হয়েছে, মানে যাবেন থেকে বাড়িতে। পূজার বাবাও নদীতে নামছে, হাত পাও ধুইব। টলটলা আইছে জল হো। আগে ওই যে বালু নদী তো খনন করবার নিকে ইয়া আনছে না, ওই যে কি জানি কয় ট্রলার আনছে, তাই তো এমনি গুলা আইছে। এখন আমি মনে কিছুদিন বাদ দিছে, তাই তো এই যে টলটলা আইছে জলটা। সর্ষে উঠাইলে হাতে কি কয়রা পরে চয়রা কালা দাগ, না তো ভালো করে ধুয়ে নে তারে খানো। তো আমরা হাত পা ধুয়ে নই, পূজা বাবা তো ধুয়ে গেল। দেখেন ঢালাটা কত সুন্দর, গাছগুলো শিকড় বেরিয়ে গেছে। এই গাছের নিগে আবার ক্ষেতটাও রইছে, তাছাড়া ক্ষেতটাও ভেঙে পড়ে গেত গা, ভাঙতে ভাঙতে একবারে শেষ। আরো আরো গাছ আসাল এখানে দিয়ে আরো দুই সারি করে আসাল, দুই সারি দিয়ে গেতে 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 এখন এক সারি রয়েছে। তো আমার যখন বিয়ে হইলো তখন এই গাছগুলা যে বছর বিয়ে হইলো এই বছর বুনছাল। তো একটা কাটা দিছে, একটা কাটা দেওয়ার পরে তারপরে আবার এই গাছের গুড়ির থেকে আবার যে জ্বালাইছে এই গাছগুলো, খালি ভাঙ্গি। তোমার কাকা শ্বশুর আছে লাগাইছাল, নদী দিয়ে আমারে নিয়ে গেছে আর কইছে, এই যে বন্যা তোমার নিয়ে গাছ বুনলাম, তোমার মেয়া হোক পোলা হোক তোমার গো মেয়া পোলার নিয়ে খেতে বুনে দিলাম। খেতে তো তেমন ফসল হয় না, নদী ভেঙে ভেঙে জায়গা খালি, তাইতে বুনছাল। তো এক কাটা দিয়ে আসে, আবার আরেক কাটা থেকে এই যে গাছের গুড়িগুলো ভালোই হয়েছে, খারাপ হয় নাই গাছ। এইদিকের কয়টা বেশি মোটা মোটা হয়েছে, এই কথা লিখছে, সুন্দর হয়েছে গাছটা। এই যে নিয়েছি বড়া, লাউ পাতা সিদ্ধ, ধনিয়া পাতা বাটা, অনেক কিছু করছি, এক ডন্ডি সিম সিদ্ধ।
তুই খাই আগে।
এত কিছু রাঁধছে কি দেখাইবে এটা বুঝে না। খাও খাল, যেটা মন চাই এটা দেখ দেখাও।
বাড়া দেখাই।
হাসি খালি পাক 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 হইছি। ধনিয়া পাতা বাটাটা খুবই ভালো লাগে, তাই না? অনেকদিন পরে চোখে বহে খাইবেন, ভালো লাগবে মনে হয়, তাই না?